আপনাদের আগের একটা রিলস ভিডিওতে আমি বলছিলাম আমার প্রাক্তন প্রেমিকের বউ আমাদের জন্য কেন খাবার পাঠাইছে, আজকে আপনাদের সেটাই শেয়ার করব। গত কিছু মাস আগে মানে শীতের সময় আমার প্রাক্তন প্রেমিকের বউ তার বাবার বাসা থেকে পিঠা আনছিল, পরে আমাদের দিছিল। মানে আমরা একই এলাকায় থাকি, আমার হাজব্যান্ড, আমি, আমার প্রাক্তন প্রেমিক আর তার ওয়াইফ একই এলাকায় থাকি। আর আমার প্রাক্তন প্রেমিকের সাথে আমার জামাইয়ের এখন একটা ভালো সম্পর্ক আছে, মানে তারা তিনজনে ভালো সম্পর্কে আছে। আমি আর কি আমাদের সাথে, আমার সাথে বিশেষ করে আমার প্রাক্তন প্রেমিক বা তার ওয়াইফের কোনো কথা হয় না, কিন্তু এমনি তার মাধ্যমে নানা কিছুই জানতে পারি। পরে পিঠা দিছিল, পরে আমিও কিছুদিন পরে পিঠা দিছিলাম। কিন্তু এর আগে থেকে আমি ভাবতেছিলাম যে আমি তাদেরকে মানে আমার হাতের গরুর মাংস খাওয়াবো, কারণ বিয়ের আগে আমি তেমন রান্না করতে পারতাম না বা করতাম না। পরে বিয়ের পরে আমি যতদিনই গরুর মাংস রাঁধছি সবাই অনেক ভালো বলছে, মানে খুবই প্রশংসা করছে আমার শ্বশুরবাড়ির সবাই, আশেপাশে মানে যারাই খাইছে। পরে আবার আমার প্রাক্তন প্রেমিক অনেক গরুর মাংস পছন্দ করে, হয়তো বা তার ওয়াইফও পছন্দ করবে, গরুর মাংস সবাই পছন্দ করে, শুধুমাত্র আমি ব্যতীত, আমি তো কোনো গোস্তই খাই না। পরে ভাবলাম, মনে মনে ভাবতাম যদি তাদের আমি খাওয়াইতে পারতাম, কিন্তু বলতাম না আমার জামাইকে যে কি মিন করবো মিন করবো। পরে যেদিনকে একদিনকে পিঠা পাঠাইছে তখন তো আমার সুযোগ হয়েছে, পরে আমি পিঠা দিচ্ছি, মানে একজন দিলেই তো পরে সাহস বাড়ে। কিন্তু আমার ওটা আগের থেকে নিয়ত ছিল যে আমি যাতে দিতে পারতাম, তাদেরকে দাওয়াত করতে পারতাম। আমার অনেক ইচ্ছা ছিল তাদেরকে দাওয়াত করে খাওয়াইতাম। একদিন আমার জামাইকে বলছিলাম, পরে বলে এলাকার মানুষ কি বলবে যে আগের প্রেমিকের সাথে হনা বালা সম্পর্ক হয়েছে, এটা কইব। আমি কই কি কইব, মানুষে কই কত কিছুই তো কইতেই পারে। তাও পরে এত সাই দিছে না। পরে যে পিঠা পাঠাইছে পরে আমিও পিঠা দিছি। পরে একদিনকে আমি সাহস কইরা এরকম খাবার পাঠাই দিছিলাম আমি। আপনারা হয়তো জানতে চাইবেন যে আমি কি পাঠাইছিলাম। আমি পাঠাইছিলাম ভাত, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, ডাল বোনা, পরে পাতলা ডাল, আলু ভাজি আর বেগুন ভাজি। আর সে পাঠাইছে গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, ডিম। ডিম আমার জন্য, কারণ আমি তো কোনো গোস্ত খাই না, হয়তো জানতে পারছে মনে হয় এই জন্য। পরে সালাদ দিয়ে দিছে অনেকগুলো, আমি এতগুলা দিছিলামই না। আমরা তো একটু গরিব। আমার প্রাক্তন প্রেমিকের বউ অনেক সুন্দরী, তার সুন্দর হাতে রান্না করে দিছে। তারা অনেক বড় লোক হয়তো, এই জন্য আমার হয়তো না, তারা আমাদের থেকে ধনী আছে। আমার প্রাক্তন প্রেমিকের বউয়ের বাপের বাড়ি অনেক ধনী, তার মনও অনেক ধনী। দেখেন আমরা কি দিছিলাম আর তারা কি দিছে, অনেক কিছু দিছে। তার হাতের রান্না অনেক মজা। ভাবি আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলবো যে আমি যে মুরগির তরকারি খালি ঝোলটা খাইছি আর ডিম খাইছি, অনেক মজা লাগছে, অনেক অনেক টেস্ট লাগছে। গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস তো আমি খাই না, মানে কোনো মাংস খাই না, এই জন্য ওটা টেস্ট জানি নাই। পোলাওটা অনেক মজা হয়েছে। আমার রান্নাগুলো হয়তো এত মজা হয়েছে না, কিন্তু সবার রুচি তো আর আলাদা না, আমার আলাদা আলাদা। আমার হাতের গরুর মাংস যারাই খাইছে তারাই অনেক ভালো বলছে। আপনাদের কাছে হয়তো ভালো লাগে নাই, তাই হয়তো পরবর্তী তার প্রশংসা শুনি নাই, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম আপনার হাতের রান্না অনেক মজা হয়েছে। আর আপনারা একদিন আমাদের বাড়িতে আসবেন, দাওয়াত রইল। পরবর্তীতে আমরাও আপনাদের বাড়িতে যাইতে পারবো, কারণ আপনি সাহস করে আগে দিছেন দেখে আমি দিতে পারছি, আমার মনের আশাটা পূর্ণ করতে পারছি। বিশেষ করে মাটির চুলায় রান্না করা খাবারের স্বাদই আলাদা হয়। ভাবি তো মাটির চুলায় রান্না করে অনেক মজা হয়েছে। মাটির চুলায় রান্না করছে না গ্যাসের চুলায় রান্না করছে আমি জানি না, কিন্তু মাটির চুলার মতোই ফ্লেভার আসছে। মনে হয় মাটির চুলায় রান্না করছে, অনেক মজা হয়েছে এই খাবারগুলা, অনেক স্বাদ হয়েছে। আর আপনার খাবারগুলো আমার শ্বশুর আর ননদও খাইছে, কারণ আমি ভালো মন্দ রান্না করলে আমার শ্বশুর শাশুড়ি কিংবা ননদের খাওয়াই ডাক দিয়া, রাত্রে ডাক দিয়া খাওয়াইছে। আমার শ্বশুর আসছে আর ননদের জন্য দিয়া দিছি, সে অনেক ভালো বলছে। মানে আমার শ্বশুর আপনার হাতে রান্নার প্রশংসা করছে। বলছি যে আপনার ছেলের বন্ধুর বউয়ে দিছে, বলছে কোন বন্ধু, আমি বলছি হেদিকের। মানে আপনার ভাই বলতে না করছে যে মানে তারা কি মনে করবে, তারাও তো জানে যে আমার এক্স বয়ফ্রেন্ড কে, মানে পরে অন্য একটা বিষয় হয়ে যাবে, ওই জন্য জানতে না করছে। আর সবাই অনেক ভালো বলছে, আপনার ভাইও বলছে অনেক মজা হয়েছে।